খ্রিস্টীয় জীবনে আত্মিক পরিপক্কতা অর্জনের জন্য পবিত্র আত্মার ফল একটি অপরিহার্য দিক। গালাতীয় 5 অধ্যায় 22 থেকে 23 পদে পবিত্র আত্মার 9টি ফলের কথা বলা হয়েছে, যেগুলো একজন প্রকৃত খ্রিস্টান ব্যক্তির জীবনে প্রকাশ পায়। এই 9টি গুণাবলীর মধ্যে ষষ্ঠটি হল বিশ্বস্ততা। এটি এমন একটি গুণ যা আমাদের জীবনকে ঈশ্বরের প্রতি, মানুষের প্রতি এবং নিজ দায়িত্বের প্রতি একনিষ্ঠ, বিশ্বাসযোগ্য এবং অবিচল রাখে। বর্তমান সমাজে যখন প্রতারণা, প্রতিশ্রুতিভঙ্গ এবং স্বার্থপরতা বেড়ে চলেছে, তখন বিশ্বস্ততা এমন একটি আলো যা অন্ধকারের সত্য ও সততার পথ দেখায়। বিশ্বস্ততা হল সেই আত্মিক গুণ যার মাধ্যমে একজন ব্যক্তি তার কথা, প্রতিশ্রুতি এবং দায়িত্ব পালনে অবিচল থাকে। এটি ঈশ্বরের প্রতি পূর্ণ আস্থা, মানুষের প্রতি সততা এবং নিজের চরিত্রে দৃঢ়তার প্রতিফলন। বিশ্বস্ত ব্যক্তি সব পরিস্থিতিতে সত্যের পক্ষে থাকে এবং কখনো বিশ্বাসঘাতকতা করে না। গ্রিক শব্দ পিস্তিস দ্বারা বোঝানো হয়েছে এই বিশ্বস্ততা, যার মধ্যে রয়েছে বিশ্বাস, নির্ভরযোগ্যতা ও আনুগত্য। বিশ্বাসতা যারা করেছে বাইবেল অনুসারে তাদের উদাহরণ। প্রথম, আব্রাহাম। আব্রাহাম ঈশ্বরের আদেশে নিজ মাতৃভূমি ছেড়েছিলেন এবং ঈশ্বরের প্রতিশ্রুতি পূর্ণ হবে এমন অগাধ বিশ্বাসে জীবনযাপন করেছিলেন। এমনকি তিনি তার পুত্র ইসাহাককে উৎসর্গ করতেও প্রস্তুত ছিলেন। তার এই বিশ্বস্ততার জন্য তিনি ঈশ্বরের বন্ধু হিসাবে খ্যাত হন। যাকোব 2 অধ্যায় 23 পদ। দ্বিতীয়, দানিয়েল। দানিয়েল রাজাদের আইনকে অগ্রাহ্য করে নিয়মিত প্রার্থনা করে গিয়েছিলেন। তিনি জানতেন এতে তার জীবন বিপন্ন হতে পারে, কিন্তু তবুও ঈশ্বরের প্রতি তার বিশ্বস্ততা তাকে থামাতে পারেনি। দানিয়েল 6 অধ্যায়। ঈশ্বর তার এই বিশ্বস্ততার প্রতিদান স্বরূপ তাকে সিংহের গুহা থেকে রক্ষা করেন। তৃতীয়, যীশুখ্রিস্ট।
বিশ্বস্ততার পরিপূর্ণ আদর্শ হলেন যীশুখ্রিস্ট। তিনি পিতার ইচ্ছার প্রতি এতটাই আনুগত্যশীল ছিলেন যে ক্রুশের মৃত্যু অবধি তিনি নিজের জীবন উৎসর্গ করেন। ফিলিপীয় 2 অধ্যায় 8 পদ। তিনি আমাদের শেখান কিভাবে বিশ্বস্ত থাকতে হয়, এমনকি কষ্ট বা ত্যাগের মধ্যেও। 4 নম্বর, প্রেরিত পল। পল তার জীবনে বহু নিপীড়ন, কারাদণ্ড এবং মৃত্যুর হুমকি সহ্য করেও ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থেকে তার কাজ চালিয়ে গেছেন। তিনি বলেন, আমি বিশ্বাস রক্ষা করেছি। দ্বিতীয় তিমথিয় 4 অধ্যায় 7 পদ। এটি একজন সত্যিকারের খ্রিস্টীয় কর্মীর বিশ্বস্ততার প্রকাশ। বিশ্বস্ততা এমন একটি গুণ যা ঈশ্বর বিশেষভাবে মূল্যায়ন করেন। পবিত্র আত্মা আমাদের জীবনে কাজ করেন যাতে আমরা প্রতিদিনের ছোট বড় সিদ্ধান্তে, সম্পর্কগুলোতে এবং সেবায় বিশ্বস্ত থাকি। বিশ্বস্ত মানুষরা সমাজের উপর ঈশ্বরের প্রতিনিধি হিসাবে প্রভাব ফেলেন। এই গুণটি শুধু বাইবেলের নায়কদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং প্রত্যেক খ্রিস্টানকে এই গুণ নিজের মধ্যে ধারণ করতে বলা হয়েছে। যিশু বলেন, যে ছোট বিষয়ে বিশ্বস্ত সে বড় বিষয়েও বিশ্বস্ত হবে। লূক 16 অধ্যায় 10 পদ। সুতরাং আমাদের প্রতিটি ক্ষেত্রে বিশ্বস্ত থাকা উচিত, জীবনসঙ্গীর প্রতি, পরিবারের প্রতি, কর্মক্ষেত্রে, মণ্ডলীতে এবং সর্বোপরি ঈশ্বরের প্রতি। প্রার্থনা করি পবিত্র আত্মা যেন আমাদের প্রত্যেককে বিশ্বস্ততার আত্মিক গুণে পূর্ণ করেন, যাতে আমরা যিশুর মতো সত্য, ন্যায় এবং আনুগত্যের পথে চলতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, শান্তির স্বর্গ মিনিষ্ট্রি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে পাশে থাকুন। জয় যিশু।